আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশে হিন্দু নিধন চলছে। শুধু হিন্দু নিধন নয়, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ প্রভৃতি সম্প্রদায়ের মানুষ এখন মৃত্যুর মুখে। জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের ঘরবাড়ি, চাকরি থেকে বরখাস্ত করা, উঁচু কোনো পদে থাকলে সেই পদ থেকে সরিয়ে দেওয়া বা সেই পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করা, বসত ভিটে পুকুর জমিজমা জোর করে দখল করা করে মসজিদ বানানো ইত্যাদি ঘটনা এই মুহূর্তের বাংলাদেশের প্রতিটি মিনিটে মিনিটে ঘটে চলেছে। একই সঙ্গে হিন্দু সন্ন্যাসী chinmay krishna das প্রভুকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের বিশেষ গোয়েন্দা পুলিশ। তারপরেও মোদী চুপচাপ। মূলত এশিয়া মহাদেশের প্রায় নাইনটি টু পার্সেন্ট হিন্দু বাস করেন ভারতবর্ষে। নরেন্দ্র দামোদর দাস মোদী সে দেশের প্রধানমন্ত্রী। আর খুব স্বাভাবিকভাবেই এশিয়া তো বটেই, পৃথিবীর অন্যান্য দেশ মহাদেশের নাগরিকদের মনে প্রশ্ন জেগেছে কেন এখনো মোদী চুপ করে আছেন, কেন তিনি মুখ বুজে সহ্য করছেন হিন্দুদের উপর বাংলাদেশি মৌলবাদী ইসলামিক জঙ্গিদের নির্যাতন। তবে কি মোদী ভয় পেয়েছেন, নাকি মোদীর চুপ করে থাকার পিছনে রয়েছে অন্য কোনো সমীকরণ? আসুন উত্তর খুঁজি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কেন মোদী চুপ করে আছেন? সত্যিই কি তিনি ভয় পেয়েছেন? এ প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না দুটোই হয়। হ্যাঁ, মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন ইউনূসকে। আপনারা প্রত্যেকেই জানেন হিন্দু ধর্ম শান্তির ধর্ম, আর নরেন্দ্র মোদী শান্তির পূজারী। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় পৃথিবীর একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি দু দেশে গিয়ে শান্তির পক্ষে সওয়াল করেছেন। ইউনূস মূলত একজন জঙ্গি। তিনি কি ক্লিন্টন বাইডেনের তাবেদারি করে নোবেল পেয়েছেন? এখন এই প্রশ্ন উঠতে শুরু করেছে। শান্তিতে নোবেল প্রাপকের ক্ষমতাধীন সরকারে এত অশান্তি কেন? আর তাছাড়া ইউনূসের জীবনের শ্রেষ্ঠ কীর্তি গ্রামীণ ব্যাংক নির্মাণ, এর সঙ্গে শান্তির যোগ কোথায় বলতে পারেন? অনেকেই মনে করছেন বাংলাদেশের হিন্দু নির্যাতন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, পররাষ্ট্রনীতি মেনে নরেন্দ্র মোদী এ বিষয়ে ঢুকতে যাবেন কেন? তিনি কেবল তার দেশের হিন্দুদের সুরক্ষার কথা ভাবতে পারেন। দেখুন, এখানে একটা কথা বলে রাখা দরকার, বাংলাদেশে এখন যে সরকার চলছে সেটা কিন্তু কোনো সরকার নয়। যত দিন যাচ্ছে পেঁয়াজের খোসার মতো একটার পর একটা রহস্য উন্মোচিত হচ্ছে। এখনো পর্যন্ত জানা তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, বাংলাদেশের জনগণ দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতবর্ষে রয়েছেন।
কোনো দেশে একজন প্রধানমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত অন্য কেউ সে দেশের শাসন ক্ষমতায় বসতে পারেন না। আজ ইউনূসের সঙ্গে দেশ বিদেশের জঙ্গি গোষ্ঠীর সংযোগ দিনের আলোর মতোই স্পষ্ট হয়ে গেছে। ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনের মাথা কারা, সে বিষয়েও জলের মতো স্পষ্ট এখন। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে একাধিক জঙ্গি গোষ্ঠীর সম্পর্কের সন্ধানও পাওয়া গেছে। পৃথিবী বিখ্যাত হিন্দু সন্ন্যাসী chinmay krishna das প্রভুকে এই মুহূর্তে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, গোয়েন্দা পুলিশ আটক করেছে। আর স্বাভাবিকভাবেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, হিন্দু জাতির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মুহূর্তে কিছুটা হলেও তৎপর হওয়ার কথা। শুধু নরেন্দ্র মোদী নন, পৃথিবীর আরও যে সমস্ত দেশে হিন্দু প্রধানমন্ত্রী রয়েছেন তাদের প্রত্যেকের সমানভাবে তৎপরতা আশা করে বিশ্ববাসী। কিন্তু তা হচ্ছে না। এর মূল কারণ বোধহয় নরেন্দ্র মোদীর শান্তিপ্রিয়তা। তিনি জানেন এই মুহূর্তে ভারত যদি কোনো অ্যাকশন নেয় তাহলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় থাকা জঙ্গি সংগঠনগুলি তৎপর হয়ে নির্বিচারে নৃশংসভাবে হিন্দু নিধন চালাবে। কারণ ইউনূস সরকারের মূল উদ্দেশ্যই বাংলাদেশকে হিন্দু শূন্য করা। যদি খুব একটা ভুল না করে থাকি তাহলে চিন্ময় মহাপ্রভুর বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছিল তার প্রায় এক মাস পরে তাকে আটক করেছে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের পুলিশ। চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে এতদিন কেন চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করেনি বাংলাদেশ পুলিশ? তিনি তো কোথাও আত্মগোপন করে থাকেননি। স্বমেজাজে স্বমহিমায় একের পর এক বিভিন্ন জায়গায় সভা করে গেছেন। ইউনূস চেয়েছে এই মুহূর্তে চিন্ময় মহাপ্রভু যেভাবে গোটা পৃথিবীর হিন্দুদের কাছ থেকে সমর্থন পেয়ে গেছেন, তাকে অ্যারেস্ট করলে নরেন্দ্র মোদী ভাবতে বাধ্য হবেন। তিনি নিজের গরজে তার সঙ্গে যোগাযোগ করে চিন্ময় প্রভুর মুক্তি চাইবেন। আর ঠিক সেই মুহূর্তেই ইউনূস ঝোলা থেকে বেড়ালের মতো বের করবেন হাসিনা প্রসঙ্গ। তোমরা আমাকে হাসিনা দাও, আমি তোমাদের চিন্ময় দেব। তবে হ্যাঁ, সে গুড়ে বালি। ইউনূস চিনতে ভুল করেছেন মোদীকে। আরও গুরুত্বপূর্ণ বিষয়, আন্তর্জাতিক আদালতে ইউনূসের বিরুদ্ধে মামলা গৃহীত হয়েছে। শুধু ইউনূস নয়, ইউনূস সরকারের বিচার যেখানে করবে আন্তর্জাতিক আদালত, সেখানে চুপ থাকাই ভালো বলেই নরেন্দ্র মোদী হয়তো মনে করেছেন। তবে ওয়েট অ্যান্ড সি, ওস্তাদের মার কিন্তু বস শেষ রাতে। হ্যাঁ, মোটেও ভয় পাননি মোদী। মোদীর সার্জিক্যাল স্ট্রাইকের রেকর্ডগুলো মনে আছে তো? ও বাংলাদেশি ভাইরা।